আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনকে ঘিরে চাতরী ইউনিয়নে চেয়ারম্যান পদে তিন সম্ভাব্য প্রার্থীর নাম স্থানীয়ভাবে আলোচনায় রয়েছে। তারা হলেন দক্ষিণ জেলা যুবদল নেতা অ্যাডভোকেট নুরুল কবির রানা, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জাকির আহমেদ এবং বিএনপির নেতা মোহাম্মদ সাইফুল ইসলাম। আনুষ্ঠানিক তফসিল ঘোষণা না হলেও সম্ভাব্য প্রার্থীরা ইতিমধ্যে মাঠে সক্রিয় হয়েছেন এবং ভোটারদের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছেন। অ্যাডভোকেট রানা উন্নয়ন, সুশাসন, মাদকমুক্ত সমাজ ও আধুনিক ইউনিয়ন গড়ার অঙ্গীকার করেছেন। জাকির আহমেদ দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার কথা তুলে ধরে সেবার লক্ষ্য জানিয়েছেন। আর সাইফুল ইসলাম আগের নির্বাচনে অল্প ভোটে পরাজয়ের কথা উল্লেখ করে এবারও প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছেন। তফসিল ঘোষণার পর নির্বাচনী প্রচারণা আরও জোরদার হবে বলে ধারণা করা হচ্ছে।